ভাই একদম ইমান থেকে বলতেছি ভাই, একদম অন্তরের অন্তরস্থল থেকে বলতেছি ভাই, বিশ্বাস করেন আমি কাস্টম মাস্টম ভাই খেলতে পারি না ভাই। আর ইমান ভাই যেটা পারি না ওটা পারি না ভাই। ওই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ এগুলো আমার কাছে কোনো যায় আসে না ভাই। আমি ভাই যে কোনো গান দিয়ে খেলি ভাই, যেটা হাতে পাই সেটা দিয়েই খেলি। আমার কাছে মেন কথা হইতেছে যে প্লেয়ার মারতে হইব। গেমে আসি ওয়ান ট্যাপ মারতে না, প্লেয়ার মারতে, ঠিক আছে? তো আমি একটা নেডার, আমি গ্রেনেড প্লেয়ার, আমি তার সাথে সাথে অন্যান্য গান দিয়ে আমি আমার টুকটাক হেডমেট মারতে পারলে আমি খুশি ভাই। প্লেয়ার মারতে পারলে আমার স্যাটিসফ্যাকশন কাজ করে ভাই। এই এত ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ আমার লাগে না ভাই। আমার ছোটো ভাই আছে, ওরা সবাই ভালো ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলে, ওরা ওয়ান ট্যাপ মারে, আমি গ্রেনেড মারি, আমাদের একটা মিক্স আছে, আমি সিএস র্যাঙ্ক খেলি ভাই। বিআরও অনেকদিন খেলা হয় না, বিআরেরও এরকম নাই, সিএস র্যাঙ্কে ভালো প্লেয়ার নাই আমার লিস্টে, আমার তিন চারটা প্লেয়ার যারা আছে এদের সাথে। আর কাস্টম বলতে আমি শুধু সাবার সাথে টুকটাক কাস্টম খেলি। আমার লিডার যদি বলে যে কাস্টমে আসো, তখন কাস্টম খেলি, ওর সাথে মজা করে দেখতে খেলি। তাছাড়া ভাই কাস্টম মাস্টম প্লেয়ার আমি না। আমি মোবাইল ভাই, মোবাইলের অবস্থা খুবই খারাপ, ফোনটা আমার দামে পিসিও নাই, আমি এটা দিয়েই খেলি ভাই। আমার যা হয় তাতেই আমি খুশি ভাই। আমার অত ভাই ভালো প্লেয়ার হওয়ার দরকার নেই ভাই। আমি গ্রেনেড প্লেয়ার, আমি গ্রেনেড ভালো করলে মাত্র।